আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
ভালো আছেন?
জি।
নাম কি?
নাম জান্নাত।
সুন্দর নাম। পরিবার আছে কে কে আপনার?
আমার পরিবার আমরা দুটো বোন আছি আর মা আছে, বাবা নেই, মা বাবা মারা গেছে।
ও, দুই বোনে না?
জি।
আপনি বড় না ছোট?
আমি সবার বড়।
আরেকজন আছে ছোট?
জি।
আরেকজন ছোট আছে?
হ্যাঁ, ছোট।
ও, এখন কোন জায়গা থাকেন?
আমি থাকি মুন্সিগঞ্জ মুক্তারপুর।
বাড়ি ঘর কোন জায়গায়?
বাড়িঘর ওই জায়গায়
ও, কাজ কাম করেন?
ভাড়া থাকি। জি, বাসা বাসা বাড়িতে কাজ করি।
হ্যাঁ
বাসা বাড়িতে কাজ করি, সংসার চলতে পারি না।
হ্যাঁ।
কেউ যদি আমার পছন্দ করে তার কাছে আমি বিয়ে বসবো।
আপনি তো সুন্দর মানুষ, আপনাকে পছন্দ করার মতো মানুষ আশেপাশে নাই?
আছে, অনেকেই আছে।
তো
আমার ইচ্ছা আমি প্রবাসী বউ হব। তাদের মন মানসিকতা অনেক ভালো, সে দুঃখ বোঝে তারা, সেজন্য তাদের কাছে আমি বিয়ে বসবো।
প্রবাসী বউ হইবেন? ও আচ্ছা, পড়াশোনা তো করেন না, করছেন?
জি।
পড়াশোনা করছেন?
হ্যাঁ, করছি সেভেন পর্যন্ত।
ভালো।
জি।
আরবি লাইনে পড়ছেন না? কোরআন শরীফ, আলিফ বাতা?
হ্যাঁ, সবই পড়ছি।
আচ্ছা, নামাজ কালাম পড়েন?
জি, পড়ি যদি সময় পাই। বাসা বাড়িতে কাজ করলে তো ওই সময়টা পাই না, সেজন্য পড়তেও পারি না।
আচ্ছা আচ্ছা। বয়স কত চলে?
আমার বয়স এখনো এখন আঠারো চলে।
আঠারো চলতেছে।
জি।
ও, আপনার মা কিছু করে?
না, আমার মা অসুস্থ অনেক, সেজন্য আমি সংসারের হাল ধরছি, সংসার চালাইতে পারি না, সেজন্য প্রতিবেদন আইছি।
ও, এখন কি করতে চান?
এখন চাই মনের মতো একটা মানুষ যে আমার সুখ দুঃখে পাশে থাকবে, আমার কষ্টের কথা বুঝবে, আমার কষ্ট বুঝবে, এরকম একটা মানুষ চাই যে সারা জীবন আমার পাশে থাকবে।
এরকম মানুষ পাইলে বিয়ে শাদী করে সংসার করবেন?
জি।
এরকম মানুষ পাইলে বিয়ে শাদী করে সংসার করবেন?
জি।
আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ আমার ফোন নাম্বার আছে,
নাম্বার বলতে পারবেন? বলতে পারবেন না, আমি বলে দিতাম।
বলে দেন।
আচ্ছা দর্শক, এই যে জান্নাতি না নাম, জান্নাতির নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলতে পারবে না।
জি।
নাম্বার হচ্ছে zero one seven eight six five double eight double five eight. নাম্বারটা আবার বলতেছি zero one seven eight six five double eight double five eight. এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আপনারা বিস্তারিত সব কিছু জানতে পারবেন। আচ্ছা, তো দর্শক ভাইয়েরা ফোন দিলে ভালো করে কথাবার্তা বললেন, হ্যাঁ ঠিক আছে?
জি।
আর কিছু বলবেন?
হ্যাঁ, বলবো, যাতে আমার অযথা কখনো ফোন দিয়ে না ডিস্টার্ব করে, বাজে কথা।
বলেন।
আর অনেক কষ্ট করে সংসার চালাই আমি, একটা অনেক কষ্ট করে সংসার চালাই, পারি না সংসার চালাইতে, প্রতিবেদন আইছি। কে যদি আমার পাশে থাকে, আমাকে পছন্দ করে, আর আমি দর্জির কাছে জানি, কে যদি আমার মেশিন কিনা সাহায্য করে, আমি অনেক ইয়ে হব, খুশি হব।
আচ্ছা ঠিক আছে, দর্শক ভাইয়েরা ফোন দিলে ভালো করে কথাবার্তা বললেন, হ্যাঁ।
জি।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।